৮১ টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে। কি করে ৮১ টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে ও দাদা?
বলো।
৮১ টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছেন উইথ এসি?
হ্যাঁ, উইথ এসি। হ্যাঁ, যত খুশি চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি? মানে কি করে দিচ্ছেন দাদা? ঘটি বাটি বেচে দিয়ে দিচ্ছেন নাকি?
না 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 না, ঘটি বাটি বেচে দেবো কেন?
মাটন বিরিয়ানিও দিচ্ছেন?
তাহলে ঘটি বাটি কি তুমি দুটি সব কটা বিক্রি করতে হবে।
চিকেন বিরিয়ানি শুধু, অতটা বাড়াবাড়ি নয়।
শুধু চিকেন বিরিয়ানি।
দিন তো দেখি এক প্লেট দিন, এক প্লেট দিন দেখি এক প্লেটে কতটা থাকে। বলছি চিকেন শেষ হয়ে গেলে কি করবেন?
চিকেন আলু দোকানে যাব, বাজার থেকে গিয়ে আবার কিনে নিয়ে আসবো চিকেন।
হ্যাঁ,
আমাদেরই 12 বছর পুরনো একদম।
কত বছরের দোকান? ১২ বছরের দোকান। তার আগে কোনো বিরিয়ানির দোকানই ছিল না।
না না, তার আগে কচুয়া বাজারে। এইটা হচ্ছে এক প্লেট।
আচ্ছা, এই বিরিয়ানিটাকে বিভিন্ন স্টাইলের বিরিয়ানি দেখছি, এর মধ্যে পেঁয়াজও আছে, এই আমাদের বেরেস্তাও আছে।
এইটা এটা ব্যারাকপুর খ্যাতও না, কলকাতা খ্যাতও না, এটা অশোকনগর বিশাল আঙ্কেল কিচেনের বিরিয়ানি, পুরো কিচেনের রেসিপি থেকে বানানো।
বিশাল আঙ্কেলটা কে?
আঙ্কেল যে অনার আছে তার ভাইপো।
হ্যাঁ চলুন, কোথায় খাবো? এসি কোথায় আপনার?
ওপরে আসুন আসুন আসুন, কোন মালটাল তুলে নেবো নাকি?
বলছি এসির বিলটা দিতে অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, যদি ৮১ টাকা সেকেন্ড প্লেটটা না দেয় তাহলে মালটাল তুলে নেবে। এখানকার দু তিনটে খোকাকে ডেকেছি, একটু পরে আসবে, দু তিন প্লেট বিরিয়ানি খাবে কথা দিয়েছে। না যদি দিতে পারে দু তিন প্লেট বিরিয়ানি, দোকানপত্র সব বন্ধ করে দেবো।
আসুন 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 আসুন।
দোকানপত্র তো পরে বন্ধ করবো, এই যা সিঁড়ি আমি নিজেই ভেঙে পড়ে যাবো মনে হচ্ছে।
এইখানে হাঁড়ি বসিয়ে দেবো, যতক্ষণ খাবেন আপনি।
হ্যাঁ,
আলু আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঁড়ি বসিয়ে দেবে এখানে, চ্যাংড়ামো করছে, এখানে হাঁড়ি বসিয়ে দেবে বলছে। এই এতটা রাইসও আমি খাবো না, চিকেনটা আমি খাবো, বাট মাটন এসে চাইবেন নাকি, ওরা বলে যে মাটন আনলিমিটেড দিতে গেলে ঘটি বাটি বেঁচে দিতে হবে। আচ্ছা, আনলিমিটেড পার্টটা কিন্তু চিকেন নয়, আনলিমিটেড পার্টটা হচ্ছে শুধুমাত্র আলু আর রাইস।
আর রাইস।
এটার মধ্যে কোনো গোপনীয়তা নেই, যারা বেশিরভাগ আনলিমিটেড দিচ্ছে তারা এরকমই দিচ্ছে। চিকেনের পিসটা নিশ্চিন্ত থাকতে পারেন যে আমাকেও ছোটো দিয়েছে, আপনাদেরও ছোটো দেবে। Just joking. চিকেনের পিস যার ভাগ্যে যেটা পড়বে, আমার জন্য কোনো স্পেশাল যে পিস দেয়নি সেটা দেখেই বুঝতে পারছেন। এরকম একটা পিস পেয়েছি। অনেকে দেখে ভিডিও দেখে বলেন হ্যাঁ ব্লগারদের জন্য স্পেশাল পিস দিয়েছে, সত্যি কথা বলেছেন, কিছু কিছু জায়গায় দেয় বটে, বাট এখানে সেই জিনিসটা ওরা করতে পারেনি। এত সিম্পল মানুষ, ওরা সবাইকে যা দেয় আমাকেও তাই দিয়েছে। যাই হোক, সকাল সকাল বিরিয়ানি। তিন ধরনের বিরিয়ানি আমরা কলকাতার আশেপাশে খেয়ে থাকি। এক হচ্ছে চর্বিত চর্বণ, যেটা হচ্ছে ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি, সব কিছু থাকে, তার মধ্যে মাটন স্টকটা থাকে, খুব ময়েস্ট হয় বিরিয়ানিটা, খুব মাখামাখি কাণ্ড হয়। দ্বিতীয় হচ্ছে ঘেটে ঘ বিরিয়ানি, যেটা হচ্ছে সব ধরনের বিরিয়ানির একটা অ্যামালগেমেশন থাকে, সেটা হচ্ছে এই ধরনের বিরিয়ানি যেখানে বেরেস্তাও রয়েছে, যেখানে বিরিয়ানিটা লাইট ইয়েট ফ্লাফি নয়, মানে বিরিয়ানিটার মধ্যে রোজ ওয়াটারের একটা স্মেল রয়েছে, অনেকে এই জিনিসটা পছন্দ করে। তো এটা সব কিছু মিলিয়ে ঘেটে ঘ বিরিয়ানি। আরেকটা স্টাইল হচ্ছে একদম হালকা বিরিয়ানি, যেটা হচ্ছে আমার পাড়ার গরিবের আরসালান বিরিয়ানি। তো বিরিয়ানি কিন্তু একদম হালকা, কোনো স্টকে রান্না করা নেই, চিকেন আলাদা করে সেমি ফ্রাই করে বিরিয়ানিতে দেওয়া, কোনো দম বিরিয়ানি স্টাইলে দম বিরিয়ানিটা বানানো, কাচ্চি বাচ্চি নয়। আলু সেদ্ধ হয়েছে এটা বলার কিছু নেই, আলু সেদ্ধ না হলে প্রচুর গালাগালি দিতাম। আজ থেকে ওরা ধনে পাতার চাটনি দেওয়ার ব্যবস্থা করলো। Changra Da এসছে, কিছু তো এক্সট্রা দিতে হবে। এই গ্রীষ্মের দাবদাহে এই এসিতে বসে ৮১ টাকায় তোমাদের বাজেটের মধ্যে দেখো নেতাদের পকেটে প্রচুর পয়সা থাকে, কিন্তু নেতাদের পেছনে যারা থাকে তাদের পকেটে কিন্তু সবসময় পয়সা থাকে না। তাদের কিন্তু ডিম ভাত খেয়ে জীবন কাটাতে হয়। যদি আনলিমিটেড না দেয় তাহলে দোকান ফোকানও বন্ধ করে দেবো। আমার কিন্তু আমাদের পাড়ার গরিবের আরসালান এই জন্যই ভালো লাগে, because ওরা ভেতরে এই চিকেনটা না এরকম সেমি ফ্রাই করে দেয়। আমার এটা কিন্তু বেশ মজা লাগে ভাই। সেই জিনিসটা আমি এখানেও পাচ্ছি। সব মিলিয়ে ৮০ টাকায় কিস্তিমাত। বাট আমি এটা পুরো 2-3টে প্লেট খেতে পারবো না, because আমার বয়স হয়েছে। কিন্তু যাদের বয়স হয়নি, ছেলে ছোকরারা, প্রেমিক প্রেমিকারা, তারা আসো, দলে দলে ঝাঁপিয়ে পড়ো। দুপুরবেলা ৪০ ডিগ্রি গরমে এসিতে বসো, টেম্পারেচার 25-এ সেট করে রাখো। আর যদি ওদের ইলেকট্রিক বিল বেশি তোলাতে চাও তাহলে 25টাকে 24-এর তলায় করে দিতে বলবে, তাহলে ইলেকট্রিক বিলটা বেশি উঠবে। অনেক তোমার প্রমোশন করে দিয়েছি, যেটা প্রমিস করেছিলে, কাঁচা টাকা দেবে, টাকাটা নিয়ে আসো, চুপচাপ টাকাটা নিয়ে আসো। চেংড়ামো করছে, ফ্রিতে প্রমোশন করবে, হপ্তা না দিলে দোকান বন্ধ করে দেবো।